Recipes by Shapla কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো দুধের ছানার বরফি। দুধের ছানার বরফি বানাতে আমি প্রথমে একটা চুলাতে দুধ জাল করতে দিয়ে দিয়েছি। আমার দুধটা জাল হয়ে গেছে। এখন আমি 3 চামচ ভিনেগারের মধ্যে আর 3 চামচ জল মিশিয়ে দিয়ে আমি ছানাটা কেটে নেব। দিয়ে আমি আস্তে আস্তে করে আলতো হাতে নাড়বো। নাড়তে নাড়তে আমার ছানাটা এই যে ফেটে গেছে, আমার দুধটা, আমার ছানা প্রায় হয়েই আসছে। এই যে আমার ছানা হয়ে গেছে। এখন আমি ছানাটাকে একটা বাটিতে সুন্দরভাবে ছেঁকে নেব। এখন আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানাটা ছেঁকা হয়ে গেছে। এখন আমি ছানার জল থেকে ছানাটাকে চিপে নেব। চিপে নিয়ে আমি সুন্দর আর একটা পরিষ্কার পাত্রে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। জল দিয়ে ধুয়ে আবার ভালো করে চিপে নিতে হবে, যাতে জলটা ঝরে যায়। আমার ছানা চিপা হয়ে গেছে। এখন আমি ছানার মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আমি ছানাটা একটু সুন্দর করে হাতের তালু দিয়ে আপনারা আস্তে আস্তে একটু হাত দিয়ে দিয়ে চটকায় নেবেন, যাতে ছানাটা যে দলা পাকায় আছে দলাটা ছিঁড়ে ঝরঝরা হয়ে যাবে ছানাটা সুন্দরভাবে। এখন আমি একটা চুলাতে প্যানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা হালকা একটু জাল দিয়ে নেব। আমার দুধটা বলক চলে আসছে। আমি এখন এই পর্যায়ে দুধটা একটু নাড়ছি। ঘন হয়ে আসলে আমি এই যে ছানা দিয়ে দিলাম। ছানাটা দিয়ে আমি হালকা আস্তে আস্তে করে ছানাটা দুধের সঙ্গে একটু মিশায় নেব। আমি ছানাটা এই যে দুধের সঙ্গে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার ছানা দুধের সঙ্গে মিশানো প্রায় হয়েই গেছে। এখন এই পর্যায়ে আমি ছানাটার মধ্যে চিনি দিয়ে দেব। আমি যে চিনি দিয়ে দিলাম, এখানে অল্প চিনি নিতে হবে। আমি এখানে 5 টেবিল চামচ মতো চিনি নিয়েছি। চিনিটা দিয়ে এখন আস্তে আস্তে করে নাড়তে হবে, যত সময় না সুন্দরভাবে ছানাটা মিশে যায় এবং সুন্দর একটা পাক চলে আসবে। আর আমি সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এইভাবে এখন আমি নাড়তে থাকবো। আর আমার চিনিটা কম হয়ে গেছিলো, এই জন্য আমি আবার একটু চিনি দিয়ে নিচ্ছি। আপনারা মুখে দিয়ে দেখবেন, যদি চিনি কম হয়ে যায় সেক্ষেত্রে আর একটু চিনি দিয়ে দেবেন। আমার ছানার বরফিটা হয়েই আসছে। আমি নাড়ছি, নাড়তে নাড়তে যখন প্যানের থেকে উঠে আসবে তখন আপনারা বুঝবেন যে ছানার বরফিটা হয়ে গেছে। আমার প্যানের থেকে ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে চামচ লাগালেই উঠে আসতেছে। এই পর্যায়ে আমি এখন সব বরফিগুলোকে সুন্দরভাবে আমি সব ছানাটুকু আমি একটা প্লেটে সুন্দরভাবে সেট করে নেব। আমি তার আগে একটু ঘি দিয়ে যে প্লেটটাতে ঢালবো সেই প্লেটটা নিচে দিয়ে নিলাম, যাতে পরবর্তীতে যখন আমি প্লেট থেকে তুলব তখন সুন্দরভাবে উঠে আসে। এখন আমি সুন্দরভাবে সেট করে নিচ্ছি। সেট করে আমি ফ্রিজে থুয়ে দেব 1-2 ঘন্টা। আমি যে ফ্রিজে রেখে দিছিলাম, এখন আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। বের করে এখন আমি পিস পিস করে কেটে নেব। আপনাদের যে মন পছন্দ সেভাবে আপনারা কেটে নেবেন। আমি এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে আমার ছানার বরফিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।